আপনি কি কল্পনা করতে পারেন, কেবল কিছু শব্দ লিখেই আপনি তৈরি করতে পারেন দারুণ সব ছবি, যেন আপনার কল্পনায় রূপ নিচ্ছে বাস্তব চিত্রে। আজকের ভিডিওতে আমরা দেখব গুগল এআই স্টুডিও দিয়ে কিভাবে সহজেই টেক্সট থেকে তৈরি করা যায় অসাধারণ সব ইমেজ। এটা যেমন মজার তেমনই উপকারী, বিশেষ করে ডিজাইনার, কন্টেন্ট ক্রিয়েটর বা শিক্ষার্থীদের জন্য। চলুন দেখে নেই এই প্রযুক্তির জাদু।
MABT TRIFLES, one of the best.
এখানে আমি প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পরে এখানে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে আমি গুগল এআই স্টুডিও আমি এখানে টাইপ করব। গুগল এআই স্টুডিও টাইপ করার পরে আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম। প্রথমেই কিন্তু দেখুন এখানে গুগল এআই স্টুডিওর যে পেজটি বা সাইটটি চলে আসছে। আমরা এই সাইটে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন গুগল এআই স্টুডিওর পেজটি কিন্তু চলে আসছে। এখন এখানে যে প্রথমে দেখুন এখানে বাম পাশে গুগল এআই স্টুডিও, এর নিচে কয়েকটি অপশন আছে। প্রথমে হচ্ছে অপশন হচ্ছে চ্যাট, এখানে চ্যাটিংয়ের কাজ এই অপশন থেকে করতে পারবেন। এরপর হচ্ছে স্ট্রিম আছে, এই স্ট্রিম থেকে এখানে টক টু জেমিনি লাইভ, এখানে জেমিনির সাথে লাইভে আপনি কথা বলতে পারবেন। এরপর হচ্ছে জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করলে এখানে পাঁচটি অপশন আছে, Imagen, Gemini speech generation, Gemini image generation, Veo, এখানে পাঁচটি অপশনে আপনি কাজ করতে পারবেন। এরপর হচ্ছে বিল্ড, এখানে হচ্ছে বিল্ড অ্যাপস উইথ জেমিনি। তারপরে লাস্টে হচ্ছে পাঁচ নম্বরে হচ্ছে হিস্টোরি, এখানে যে কাজগুলো করবেন তার একটি হিস্টোরি এখানে আপনি পাবেন। তো আমরা প্রথমে যে কাজটি করব, আমরা আজকের ভিডিও থেকে বা আজকের ভিডিওতে আমরা ইমেজ জেনারেট করব, এই গুগল এআই স্টুডিও ব্যবহার করে ইমেজ তৈরি করব। তার জন্য আমরা এখানে যাব জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ইমাজেন এই যে অপশনটি আছে এখান থেকে আমরা ইমেজ তৈরি করব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন প্রথমেই হচ্ছে জেনারেট ইমেজ উইথ ইমাজেন, এখান থেকে এখানে ডেসক্রাইব your image, এখানে কি রকম আমি ইমেজ তৈরি করতে চাচ্ছি তার একটি বর্ণনা এখানে লিখে দিতে হবে। এখানে লেখার পরে আমাদের এখানে এই সেট আপ অপশনে এখানে দেখ রান সেটিংয়ে এখানে প্রথমেই ইমাজেন ফোর প্রিভিউ, এটা কি এটা অটোমেটিক বাই ডিফল্ট চলে আসবে, এটাই থাকবে। এরপর হচ্ছে রেশিও, এখানে যে ইমেজ তৈরি করবেন কোন রেশিওতে তৈরি করবেন, এখানে one is to one, nine is to sixteen, sixteen is to nine, এরপরে ফোর is to three, এরপর আছে থ্রি is to four. তো আমরা এই ল্যান্ডস্কেপে হচ্ছে ষোলো is to nine এই অপশনে বা এই রেশিওতে আমরা ইমেজগুলো জেনারেট করব, তার জন্য এই রেশিওতে আমরা ক্লিক করে নেব। এরপর হচ্ছে আমরা ইমেজ জেনারেটের আমরা এখানে একটি প্রম্পট আমাদেরকে লিখতে হবে। আমরা যে প্রম্পটটি লিখব সেটির কাজও হচ্ছে এই গুগল এআই স্টুডিও থেকেই আমি লিখব। তার জন্য আমি এখানে প্লাস আইকনে ক্লিক করে আবারও আমি এখানে গুগল এআই স্টুডিওতে যাব। এখানে এই যে গুগল এআই স্টুডিও, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি এখানে এই চ্যাট অপশনে ক্লিক করব। এই চ্যাট থেকে আমি এখানে প্রম্পট তৈরি করব। তাহলে আজকের ভিডিও থেকে কিন্তু আপনি দুটো শিখতে পারবেন। এক হচ্ছে এখানে এই জেনারেট মিডিয়া থেকে ইমাজিন থেকে ইমেজ কিভাবে তৈরি করা যায় সেটি শিখতে পারবেন। আর হচ্ছে এখানে চ্যাট অপশন থেকে কিভাবে আপনি আপনার প্রম্পটগুলো তৈরি করে নিবেন সেটিও কিন্তু আজকের ভিডিও থেকে শিখতে পারবেন। এখন আমি এখানে যে প্রম্পট তৈরি করব তার একটি বর্ণনা এখানে দিব। এখানে আমি লিখলাম যে একটি বিয়ের অনুষ্ঠানের বড় কনের কিছু ইমেজ তৈরি করব, তার জন্য তিনটি প্রম্পট লিখে দাও। তো এটি এখানে লেখার পরে আমরা এখানে রান অপশনে ক্লিক করব। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু ও প্রম্পট লিখছে। তবে এখানে কি লিখছে, আমি দুঃখিত, আমি ছবি তৈরি করতে পারছি না। এই বৈশিষ্ট্যটি শুধুমাত্র Gemini two point zero flash experimental model ছবি এবং লেখা আউটপুট ফরম্যাটে উপলব্ধ। তো তবে বিয়ের অনুষ্ঠানে সে বড় কনের ছবি তৈরি করার জন্য তিনটি প্রম্পট এখানে আমাকে লিখে দিয়েছে। এই তিনটির আমি প্রথমটি এখান থেকে কপি করব। এখান থেকে কপি করা করার পরে আমরা যাব হচ্ছে এই জেনারেট ইমেজ, মানে যেখানে ইমেজ তৈরি করব এখানে এই জেনারেট মিডিয়ার এখানে যাব, জেনারেট ইমেজেস উইথ ইমাজেন। এখানে এখানে ডিসক্রাইবের এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে একটি বাঙালি বিয়ের অনুষ্ঠানের বড় কনের বড় কনে হাসি মুখে বসে আছে, গায়ে হলুদের রং তাদের মুখে লেগে আছে, চারপাশে উজ্জ্বল আলো এবং ফুলের সাজসজ্জা। তো এখন আমি এখানে রানে ক্লিক করব। এখানে পেস্ট করার পরে রানে ক্লিক করলাম। রানে ক্লিক করার পরে এখানে কিন্তু ইমেজ জেনারেট করার প্রক্রিয়া কিন্তু চলছে। কিছুটা সময় নিবে, আমাদেরকে ধৈর্য সহকারে সেই সময়টুকু পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিডিওর সাথেই থাকুন। দেখুন এখানে ইমেজটি কিন্তু অসম্ভব সুন্দর একটি ইমেজ কিন্তু এখানে তৈরি করে দিয়েছে। এখন আমরা এই ইমেজটিকে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমরা ইমেজটি ডাউনলোড করে নিব। এরপরে আমরা যাব, তিনটি প্রম্পট নিয়েছি, আমি তিনটি ইমেজ এখানে জেনারেট করব। আমরা এখানে সেকেন্ড প্রম্পট আমরা এখান থেকে কপি করব।
কপি করার পরে আমরা আবার এখানে চলে আসলাম। এখন এইখানে আমি আবার আগের প্রম্পটের জায়গায় এখানে আমি পেস্ট করে দেব সেকেন্ড প্রম্পটটি। এখানে বিয়ের মণ্ডপে বড় কনে একে অপরের দিকে তাকিয়ে আছে, তাদের চোখে প্রেমের ঝিলিক, চারপাশে আমন্ত্রিত অতিথিরা। এখন আমি আবারও এখানে রানে ক্লিক করব। রানে ক্লিক করলাম, করার পরে এখানে দেখুন ইমেজ জেনারেট হচ্ছে, কিছুটা সময় নিবে, তো আমরা একটু অপেক্ষা করি, দেখি কতক্ষণ সময় লাগে ইমেজটি জেনারেট হতে। এখানে দেখুন ইমেজটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখানে যেভাবে লেখা আছে দেখুন, বিয়ের মণ্ডপে বড় কনে একে অপরের দিকে তাকিয়ে আছে, একে অপরের দিকে তাকিয়ে আছে, তাদের চোখে প্রেমের ঝিলিক, চারপাশে আমন্ত্রিত অতিথি অতিথিরা। তো অসম্ভব সুন্দর একটি ইমেজ খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি করে দিয়েছে। এখন এবার এখান থেকে আবারও ইমেজটি ডাউনলোড করে নিলাম। এরপর আমরা আবারও হচ্ছে তৃতীয় যে প্রম্পটটি আছে এখান থেকে তৃতীয় প্রম্পটটি আমরা কপি করব। এখান থেকে আবারও কপি করে নিয়ে আমরা এখানে যাব। এখানে যে এই আগের যে প্রম্পটটি আছে সেটাকে সিলেক্ট করে আবারও পেস্ট করে দিলাম। এখানে লাল বেনারসি পরা কনে এবং পাঞ্জাবি পরা বর হাতে হাত রেখে বিয়ের আসর থেকে হেঁটে যাচ্ছে, তাদের পিছনে আত্মীয় স্বজন ও বন্ধুরা। প্রম্পটটি এখানে পেস্ট করার পরে আমরা আবারও রানে ক্লিক করব। এখানে রানে ক্লিক করার পরে আবারও সেম একই প্রসেসে হচ্ছে ইমেজটি জেনারেট হচ্ছে, কিছুটা সময় নেবে, আমরা একটু অপেক্ষা করি। এখানে দেখুন ইমেজটি কিন্তু তৈরি হয়ে গেছে। বড় কনে, এখানে এই যে কনে লাল বেনারসি পরা এবং বর হচ্ছে পাঞ্জাবি পরা, দুজন হাতে হাত রেখে বিয়ের আসর থেকে হেঁটে যাচ্ছে এবং পিছনে হচ্ছে আত্মীয় স্বজন ও বন্ধুরা আছে। অসম্ভব সুন্দর একটি ইমেজ কিন্তু এখানে তৈরি করে দিয়েছে। আবারও সেম পদ্ধতিতে এখানে ডাউনলোডে ক্লিক করে ইমেজটি আমি ডাউনলোড করে নিলাম। এখানে এই গুগল এআই স্টুডিও থেকে আপনিও চাইলে সুন্দর সুন্দর ইমেজ তৈরি করতে পারবেন। কোন ধরনের ইমেজ আপনি তৈরি করবেন তার প্রম্পটটি আপনি আগে চ্যাট জিপিটি হোক আর এখানে এই গুগল এআই স্টুডিওর চ্যাট অপশন থেকে হোক, আপনি প্রম্পটটি তৈরি করার পরে আপনি এখানে এসে রানে ক্লিক করলেই কিন্তু সুন্দর সুন্দর ইমেজ তৈরি করতে পারবেন। গুগল এআই স্টুডিও ব্যবহার করে আমি আরও কিছু ইমেজ জেনারেট করেছি, চলুন আমরা দেখে নিই। এখানে দেখুন বড় কনের শুভ দৃষ্টির একটি ইমেজ, এরপরে হচ্ছে এখানে বড় কনের মালা বদলের একটি ইমেজ, এরপর হচ্ছে এটি আমি থাম্বনেল তৈরি করার জন্য ইমেজটি জেনারেট করেছিলাম। এটি হচ্ছে একটি কাঁচা বাজারে একটি ছেলে কাঁচা তরকারি বিক্রি করছে তার একটি ইমেজ। এটি হচ্ছে আমি থাম্বনেল তৈরি করার জন্য ইমেজটি তৈরি করেছিলাম, এটিও থাম্বনেল তৈরি করার জন্য এটিও থাম্বনেল তৈরি করার জন্য। এখানে হচ্ছে বিয়ের অনুষ্ঠানে বড় কনে বিয়ের আসর ছেড়ে চলে যাচ্ছে, তার একটি ইমেজ। এরকম অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু ইমেজ আপনি গুগল এআই স্টুডিও থেকে তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।